প্রিয় ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমি এর আগের ভিডিওতে বুকের দুধে কেন আমরা বুকের দুধ খাওয়াবো এই সম্বন্ধে আপনাদের কাছে কথা বলেছি। তার ধারাবাহিকতায় এখন আমি বুকের দুধের কিছু রোগ প্রতিরোধক এবং মস্তিষ্ক বিকাশ গুণ নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আশা করি আপনারা উপকৃত হবেন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে নেবেন, বেশি বেশি চ্যানেল করেন, শেয়ার করেন। আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি বুকের দুধের মধ্যে কিছু ইমিউনোগ্লোবুলিন থাকে, আইজিজি, আইজিএম, আইজিই এগুলো থাকে। বুকের দুধের মধ্যে কিছু লিম্ফয়েড সেল এবং কিছু ডাব্লিউবিসি শ্বেতকণিকা থাকে। বুকের দুধের মধ্যে কিছু বায়োঅ্যাক্টিভ ফ্যাক্টর থাকে, যেমন ল্যাক্টোফেরিন, সিক্রেটরি আইজিএ, তারপরে ম্যাক্রোফেজ, টি সেল, কিছু গ্রোথ ফ্যাক্টর থাকে, সাইটোকাইন থাকে, ইন্টারলিউকিন থাকে, ইন্টারলিউকিন 8, ইন্টারলিউকিন 1, ইন্টারলিউকিন 6 এগুলো থাকে। বুকের দুধের মধ্যে কিছু কমপ্লিমেন্ট থাকে, C3, C4। এই সব কিছুই একটা শিশুর অ্যান্টি ইনফ্লামেটরি, শরীরের প্রদাহ কমায়, ইনফেকশন কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাই এই অ্যান্টি ইনফ্লামেটরি, ইনফেক্টিভ এবং একটা ইমিউনিটি বাড়ানোর জন্য এই বুকের দুধের এই প্রপার্টিগুলো একটা বিশাল ভূমিকা রাখে। এছাড়া বুকের দুধের মধ্যে যে iron, zinc, vitamin A, vitamin E, selenium, manganese এগুলো থাকে, এগুলো একটা অ্যাপ্রোপ্রিয়েট পোর্শনে থাকে যেটা শিশুর জন্য অত্যন্ত উপযোগী। এইগুলা সব শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মস্তিষ্কের বিকাশে বিরাট ভূমিকা রাখে। এছাড়া বুকের দুধের মধ্যে কিছু প্রোবায়োটিক্স আছে, ল্যাক্টোব্যাসিলাস রিউটেরি, বাইফিডোব্যাকটেরিয়াম। এই প্রোবায়োটিক্সগুলা শিশুর পেট ব্যথা কমায়, হজমে সহায়তা করে, শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বুকের দুধের মধ্যে long chain poly unsaturated fatty acid থাকে কিছু, যেমন DHA, docosahexaenoic acid, arachidonic acid. এইগুলো বাচ্চার ব্রেনের ডেভেলপমেন্টে, মস্তিষ্কের বিকাশে, চোখের বিকাশে একটা বিশাল ভূমিকা রাখে। এই জিনিসগুলা আপনি অন্য দুধে পাবেন না। সুতরাং বাচ্চা যদি ব্রেন ভালো করতে চান, মনে রাখবেন বাচ্চার ব্রেন কিন্তু ডেভেলপিং 2 বছর পর্যন্ত 75% ব্রেন ডেভেলপ করে 2 বছর পর্যন্ত, তারপরে আস্তে আস্তে করতে থাকে। আচ্ছা, এরপরে বুকের দুধের মধ্যে last but not the least একটা খুব ইম্পর্টেন্ট জিনিস থাকে, HMO, human milk oligosaccharide, third most largest solid component of the breast milk. এটা বিশাল ভূমিকা আছে। এটা প্রিবায়োটিক্স হিসেবে কাজ করে, আমাদের হেলদি ব্যাকটেরিয়াগুলো অন্ত্রে থাকে, অন্ত্রে হেলদি ব্যাকটেরিয়াগুলোকে সে এনহ্যান্স করে, ইনফেক্টিভ প্যাথোজেনিক ব্যাকটেরিয়া যেগুলো খারাপ ব্যাকটেরিয়া এগুলাকে ইনহিবিট করার চেষ্টা করে, গাট ব্যারিয়ার ফাংশনটাকে মানে ইমপ্রুভ করে এবং ব্রেনের সঙ্গে গাটের সঙ্গে গাট ব্রেন অ্যাক্সিস একটা আছে, এটাকে তারা স্ট্রেংথেন করে, সবকিছু করে। এবং এই এইচএমও থেকে ফার্মেন্টেশন করে শর্ট চেইন ফ্যাটি অ্যাসিড তৈরি হয়। এটা সব একটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টে, ইমিউনিটি বাড়াতে অ্যান্টি হিসাবে বিশেষ কাজ করে। সুতরাং বুকের দুধ বাচ্চাকে খাওয়ান, সর্ব অবস্থার চেষ্টা করবেন। যদি মা বলে বুকের দুধ পাচ্ছে না, চিকিৎসকের পরামর্শ নিন। আমরা মাকে বুকের দুধ কিভাবে বাড়ানো লাগে সেই পরামর্শ দিব। তো বাচ্চাকে বুকের দুধ খাওয়ান, গোল্ড স্ট্যান্ডার্ড দুধ। সুতরাং ভালো থাকে, বাচ্চাকে বুকের দুধ খাওয়ান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।